একটি কাকাতুয়া গাছের ডালে বসে মনের আনন্দে পেয়ারা খাচ্ছিল। ঠিক তখনই পাশের ঘন ঝোপের আড়াল থেকে এক বন্দুকধারী শিকারী বেরিয়ে আসে। কাকাতুয়ার দিকে তাক করে একটি গুলি ছোঁড়ে। কাকাতুয়া গাছ থেকে ছিটকে মাটিতে পড়ে যায়। তার ডানা রক্তাক্ত, শরীর নিথর। শিকারী ভাবে কাজ শেষ, তাই চুপচাপ তাকে ফেলে রেখে চলে যায়। এই দৃশ্যটা এক মজুর দেখছিল গাছের গোড়ার আড়াল থেকে নিঃশব্দে। শিকারী একটু দূরে যেতেই ময়ূর ছুটে আসে কাকাতুয়ার কাছে। সে তাকে নিয়ে যায় এক নির্জন ঝোপের আড়ালে। সেখানে গিয়ে মজুর ধীরে ধীরে গুলিটা বার করে ওষুধ লাগায়, ব্যান্ডেজ বেঁধে দেয়। কাকাতুয়া চোখ খুলে তাকায়। তার চোখে জল, আর ময়ূরের চোখেও যেন কষ্টের স্রোত। দুজনেই কিছুক্ষণ কাঁদতে থাকে। তারপর ময়ূর নিচু গলায় বলে, কেউই তো SKMALI- চ্যানেলটা সাবস্ক্রাইব করল না, লাইক দিল না, কমেন্টও না। বলো, তাহলে কি এই কাকাতুয়ার মতোই একদিন সবাই ফেলে যাবে?